আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা মোটরসাইকেল ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি, এটা বিক্রি করার জন্য নিয়ে এসেছি। দেখেন এটা কত সুন্দর, সামনের শোটা দেখেন, এটা কত সুন্দর গাড়ি। এই গাড়িটার সামনের শো দেখেন, হেডলাইট, ফগ লাইট, দুইটা ফগ লাইট আছে, এটা হেডলাইট আছে, সামনের গ্লাস দেখেন, এটা সামনের চাকা দেখেন, এটা একদম ফুল কমপ্লিট এই গাড়িটা। সামনের চাকা মোটরসাইকেলের অ্যালোরিং চাকা, এটা হেভি শক্তিশালী সকেট ডাম্পার, জাপানি সকেট ডাম্পার, এটা সিগন্যাল লাইট এবং সাইড দেখেন, এটা এটা লুকিং আয়না দুইটা, ভিতরে গ্লাস আছে দেখেন, এটা মিটার শেড ব্যালেন্স সব কিছুই, এটা তেলের ট্যাঙ্কি, এটা হান্ড্রেড টেন সিসির ইঞ্জিন, এটা এক লিটার পেট্রোলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো যেতে সক্ষম। এটা নয় সিটের গাড়ি, মাঝখানে এসএস এর গ্রিল আছে দেখেন, এটা সামনে তিনজন ড্রাইভার সহকারে। আর এই পাশে দেখেন পা রাখার জায়গা আছে। এটা ওয়ালটন অরিজিনাল ওয়ালটন ইঞ্জিন, একশো দশ সিসির ইঞ্জিন, এটা ওয়ালটন একশো দশ সিসির, এটা ব্রেক লিভার। এটা দেখেন গাড়িটা, এটা সেলফ আছে, কিকার আছে এবং মাঝখানে তিনজন পুরা, এটা রুম লাইট আছে, পিছনে তিনজন। এটা চাকা দেখেন, এটা অটোর চাকা, পিছনে হেভি শক্তিশালী চাকা। পিছন সাইডটা দেখেন, এটা সিগন্যাল লাইট, ব্যাক লাইট সব কিছু এ টু জেড মিলায় দেখাচ্ছে গাড়িটা। দেখেন কত সুন্দর গাড়ি, এই গাড়িটা বিক্রয় হবে। দেখেন এটা সকেট ডাম্পার, এক্সেল, হেভি শক্তিশালী। আপনি চব্বিশ পঁচিশ মন সাতাশ মন লোড দিবেন, কোনো সমস্যা হবে না। অনেক দূর দূরান্তে যাবেন, কোনো সমস্যা হবে না। অনেকে চিন্তা ভাবনা করে যে গাড়িগুলা কেমন লোড টানতে পারবে কিনা, উঁচা টিলা সব জায়গায় উঠতে পারবে। এই গাড়িগুলো গতি আপনার সত্তর থেকে আশি কিলো গতি এই গাড়িগুলা। যারা ব্যাটারি চালিত গাড়ি চালায় অক্ষম হয়ে গেছেন তাদেরকে আমি অনুরোধ করে বলবো, এ ধরনের গাড়ি একটা নিয়ে আপনারা চালান, দিনরাত চালাতে পারবেন এই গাড়িটা, অনেক দূর দূরান্তে যাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা একটা ভিআইপি গাড়ি। দেখেন এই গাড়িগুলা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number, imo WhatsApp number zero one seven two six five zero five one eight seven. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার এবং গাড়ি নগদ টাকায় ক্রয় করতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। ভালো কন্ডিশনের গাড়ি নিতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ভালো কন্ডিশনের, উন্নত মানের কন্ডিশনের গাড়ি, নতুন রিকন্ডিশন গাড়ি বিক্রি করে থাকি। এই গাড়িটা দেখেন কত সুন্দর গাড়ি। আরও গাড়ি আছে আমার কাছে, দেখেন অনেক গাড়ি আছে নতুন রিকন্ডিশন সব কিছু মিলায়া আমার কাছে গাড়ি আছে। যারা নেবেন আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।